মানে আমাদের হাতে অন্য এত কাজ, এটাও ইনশাল্লাহ হবে নিশ্চয়ই।
মানে মানে হাই লেভেল বলতে গেলে বলছি যে আমরা যে প্ল্যানগুলো করব সেই প্ল্যানগুলো রয়ে যাবে এবং যেই নতুন আসবে বা যারাই থাকবে তাদের যেন ওই কাজটা কন্টিনিউ করতে পারে, থেমে না যায়।
আমরা
মানে হাই লেভেল বলছি এটা।
এই বিষয়টা একটু কবে থেকে কাজটা শুরু করতে যাচ্ছে?
অলরেডি কাজ আজকের থেকে শুরু হয়ে গেছে, প্ল্যানিং হয়ে যাচ্ছে। এই বিপিএল নিয়ে আমরা সেপারেটলি আর একটা আমার টাইম ফ্রেম আমরা করে ফেলছি, কবে থেকে কবে কি করতে হবে,
প্লেয়ার্স ড্রাফটটা কবে হচ্ছে বা?
এটা সামনে সামনে দেখতে পারবেন। এটা মাহবুব ভাইকে দিয়ে, মাহবুব ভাই আমাদের চেয়ারম্যান, ওনারকে একদিন আমরা এনে শুধু বিপিএল এর জন্য আমরা একটা আপনাদের সামনে প্রেস কনফারেন্স করব।
বুলবুল ভাই, আপনি তো প্রতিটা বিভাগে গিয়েছেন, বিভাগে দেখেছেন, শুধুমাত্র আপনার ওই টুর্নামেন্টটা গুরুত্বপূর্ণ ছিল না, অবকাঠামো দেখতে চেয়েছিলেন, কোথায় কি হচ্ছে সেটা দেখার সুযোগ ছিল, খেলার সঙ্গে মেশার সুযোগ ছিল। আপনি গিয়ে কি কি দেখেছেন এবং যেটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে অ্যাজ এ প্রেসিডেন্ট হিসেবে বাংলাদেশের ক্রিকেটটা কোন অবস্থানে আছে?
ক্রিকেট তো বাংলাদেশের সব থেকে পপুলার খেলা, সেটা আমরা এয়ারপোর্ট থেকে বা যেখানে যখন পৌঁছাতাম তখন থেকে দেখতাম। তবে তাদের বেশি কমপ্লেন শুনতাম যে এটা নেই, ওটা নেই, মাঠের অবস্থা ভালো না, খেলা হয় না। তো এই কথাগুলো ঢাকায় বসে তো ফিল করা যায় না। সো আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমাদের যে প্ল্যানটা আছে যে ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজ করার জন্য যে উদ্যোগটা নিয়েছি, সেটার বলা যায় যে 20% কাজ আমরা করে ফেলেছি। এখানে স্টেক হোল্ডার যারা আছে সকলে রাজি আছে, সেই অনুযায়ী আমরা এগোচ্ছি। তবে আমার কাছে আবার আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে অনেক প্রতিভা বাংলাদেশে ছড়িয়ে আছে। আমরা সাধারণত প্রতিভা দেখি দুভাবে, একটা স্কোর বুকে বা বুক পারফরমেন্স যেখানে রান করে করে আসে, আর একটা হচ্ছে স্পট ট্যালেন্ট। একটা উপজেলার ছেলে যদি খেলার সুযোগই না পায়, একটা জেলার ছেলে যদি তার যে কোনো ফরম্যাটে খেলারই সুযোগ না পায়, তাহলে সে তার মেধাটা কিভাবে বিকশিত করবে? আর একটা জেলায় যদি আমরা ভালো কোচ না থাকে, সে কিভাবে ট্যালেন্টগুলো খুঁজে আনতে পারবে? সেখানে যদি প্রপার লিগ না হয়, ঢাকাতে লিগ হলে সারা বাংলাদেশের ক্রিকেট বন্ধ হয়ে যায়, এটা তো হতে পারে না। সিমেন্টেনিয়াসলি সব জায়গায় ক্রিকেট চলবে। সো হয়তো বলছি বড় বড় কথা, বা এটা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। এটা অত্যন্ত কঠিন কাজ, বাট ওই কাজটা করার জন্যই আমরা এই বিভিন্ন জায়গায় ছুটে ছুটে বেরিয়েছি to see what we can do. আর ওই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেই এজ গ্রুপের খেলাগুলো চলছে ওইগুলোকে আমরা ডিস্টার্ব করবো না। সেখানে ভালো ভালো প্রোগ্রাম হচ্ছে, আন্ডার 17, আন্ডার 18, আন্ডার 14-এর। সাথে সাথে আমরা ওই ডিসেন্ট্রালাইজেশন প্রোগ্রামে আমরা 19 এবং 18-এর জন্য একটা ডেফিনেটলি ইনশাআল্লাহ 2 দিনের ম্যাচ চালু করব, একটা 50 ওভারের এক্সট্রা ইভেন্ট করব। তো এইগুলো কাজ করার জন্যই আমরা টেস্ট করতে গিয়েছি সব জায়গায় এবং খুবই পজিটিভ পেয়েছি, রেজাল্ট পেয়েছি। তবে এই মুহূর্তে একটা ওয়েক আপ কল ছিল দরকার এবং আমার মনে হয় সেই কাজটা আমরা খুব সুন্দরভাবে করতে পেরেছি।
ভাইয়া, জেলা লীগগুলো করার জন্য কি কোনো পদক্ষেপ বা কোনো উদ্যোগ আপনারা নিয়েছেন?
হ্যাঁ, এটাই আমাদের প্রধান লক্ষ্য। জেলা ক্রীড়া সংস্থার সাথে কথা বলছি, আর সাথে সাথে আমাদের যে ছোট্ট bcb আমরা নিয়ে যাব বিভিন্ন রিজনে, তারা সেই কাজগুলো কন্ডাক্ট করবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এটা কাদেরকে দিয়ে আসলে এই কাজটা পরিচালনা করা?
আমাদের যে প্ল্যান করেছি, প্ল্যানটা আপনাদের শেয়ার করব, বাট আমি বলার জন্য যে প্ল্যানটা সেটা হচ্ছে যে হেড অফ ক্রিকেট বলে একটা রোল থাকবে বিভিন্ন রিজনে। সে হেড অফ ক্রিকেট যিনি থাকবে তিনি এগুলো পরিচালনা করবে, তার আন্ডারে যে ডিস্ট্রিক্টগুলো থাকবে সেই ডিস্ট্রিক্ট কোচরা এটা করবে, তার আন্ডারে একটা ছোট্ট কমার্শিয়াল টিম থাকবে, তার আন্ডারে একটা ছোট্ট মিডিয়া টিম থাকবে, তার আন্ডারে একটা ছোট্ট ক্রিকেট ডেভেলপমেন্ট টিম থাকবে। কিন্তু বাবু ভাই যে কথাটা বলতে চেয়েছে সেই ব্যাপারটাই আমি আসতে চাচ্ছি। বাংলাদেশে যারা ঢাকার বাইরের থেকে এখানে ডিরেক্টর হয়ে আসেন তাদের কিন্তু প্রধান কাজ সেই জায়গাটায় ক্রিকেট কতটুকু উন্নয়ন করছে এবং সেই ছোট্ট bcb র রিপোর্ট করবে বা এবং সেই ছোট্ট bcb র যে দায়িত্ব নেবে সেই জায়গার ডিরেক্টর, এবং তার সাকসেস, তার সাফল্য সেটার উপর নির্ভর করবে। নেক্সট স্টেজে যেটা প্ল্যান করছি সেটা হচ্ছে একটা ফান্ডিং মডেল তৈরি করব, যে একটা মিনি bcb কীভাবে চিটাগাংয়ে কাজ করবে, রাজশাহীতে কাজ করবে, খুলনাতে কাজ করবে, বরিশালে বিভিন্ন জায়গায় কাজ করবে। ফান্ডিং মডেলটা এমন হবে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে কোনো টাকা পয়সা দেওয়া হবে না, টাকা পয়সা তারা অর্জন করবে নাম্বার অফ প্লেয়ার্সের মাধ্যমে, নাম্বার অফ ফিমেল প্লেয়ার্সের মাধ্যমে, নাম্বার অফ ম্যাচেসের মাধ্যমে, নাম্বার অফ কোচেসের মাধ্যমে। তারা একটা সাপোজ একটা আইডিয়া দিচ্ছে যে ধরেন 5000 ক্রিকেটার তারা জোগাড় করতে পারছে, তখন তারা হয়তো একটা অনুদান পাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে। সব থেকে বেশি জায়গার যে জায়গাটা আমরা চেষ্টা ফান্ডিং মডেল বলছি যে যেখানে নন bcb ইনকাম, মানে bcb সাপোর্ট ছাড়া তারা যদি কোনো ফাইন্যান্সিয়াল সাপোর্ট নিয়ে আসতে পারে তাদেরকে সেই জায়গায় ডবল টাকা দেওয়া হবে। সো একটা ফান্ডিং মডেলও তৈরি করছি নেক্সট স্টেজের জন্য। বাবু আপনাকে আরেকটু ক্লিয়ার করি যে যেই জায়গার যেই ডিরেক্টর থাকবে সে থাকবে অ্যাকাউন্টেবল, বাট প্রপার অপারেশনটা রান করবে ওই ছোট্ট bcb র ক্রিকেট হেড অফ ক্রিকেট।
আর কিছু আছে? ও লাস্ট।
নতুন করে 5 বছরের জন্য বিপিএল এর দলগুলো নেওয়া হবে।
জি।
রাজশাহী বা চিটাগং কথা যদি বলি, আসলে তাদের অনেক পেমেন্ট ইস্যু আছে। অনেক ক্রিকেটাররা বলে আপনাদের দিকে তাকিয়ে আছেন। যদি আসলে দলগুলোকে বাতিল করা হয়, পেমেন্টের ব্যাপারে আপনারা কি ভাবছেন যেগুলো বকেয়া আছে?
যেটা আগেই বলেছি, দেখেন যেটা আমরা আগের বোর্ডে ডিসিশন নেওয়া হয়েছিল, যেটা অলরেডি প্রসেসে আছে, আমরা অনেক পেমেন্ট করেছি। আমাদের থেকে যে পেমেন্ট পেত, আমরা কিন্তু খালি অকশনে যে প্লেয়াররা সেটার প্রতি কিন্তু দায়বদ্ধতাটা আমাদের আছে, সেই তাদের আমরা আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তাদের আমরা দিয়ে দিয়েছি, কারণ সেই হিসাবটা কিন্তু আমরা চেয়েছিলাম। আপনারা খুশি হবেন যে আমরা কিন্তু সেইগুলি যেই হিসাবটা আমাদের দেওয়া হয়েছিল সেই হিসাবে আমরা টাকা ডিসবার্স হয়ে গেছে তা ড্রাফটের প্লেয়ারগুলি।
মানে ড্রাফটেড প্লেয়ার যারা।
হ্যাঁ, আর বাকিগুলি এখন আপনি পার্সোনালি আপনি কাউকে এনগেজ করছেন, এটা তো দায়বদ্ধতা ক্রিকেট বোর্ড নিতে পারে না। ধরেন কথার কথা বলছি যে শহীদ আফ্রিদিকে এনেছেন বা কোনো ওই যে কানাডার থেকে এক মহিলা প্রেজেন্টার এনেছেন, এটা তো আপনাদের সাথে তাদের পার্সোনাল কন্ট্রাক্ট, কিন্তু ড্রাফটের প্লেয়াররা we are going to take care, আমরা কোনো টাকাই ছাড়বো না ওইগুলি শেষ না হলে। Thank you.
আপনাদের প্রশ্নগুলো শুনে মনে হচ্ছে বিপিএল খুব পপুলার আসলে।
ভাই, বিপিএল নিয়ে আরেকটা লাস্ট কোয়েশ্চেন। বিপিএল এর last question, আজকে দেখলাম যে নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজি নিতে কয়েকজন
Last question,
অলরেডি উত্তর দেওয়া হয়েছে, you
এসেছে।
good news এটা হচ্ছে
late. হ্যাঁ, অবশ্যই ওই যে মিঠু ভাই যেটা বললো একটা ক্রাইটেরিয়ার মধ্যে
আমরা যখন টেন্ডার করব, আমরা কিন্তু আবার এটা ওপেন টেন্ডার কল করব, তারপর ক্রাইটেরিয়াটা এর মধ্যেই সেট করে যখন আমরা চাবো সেই ক্রাইটেরিয়া ফিট ইন করলে পাবে। It is not a ইয়ে, কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করলেই তো হলো না। আমরা তো আবার রিপিট করছি, রাজশাহী বলেন আর অন্যান্য যে সমস্যা হয়েছে সেই সমস্যায় আমরা যেতে পারছি না। প্লাস বললাম না যে কমিটিতে ক্ল্যারিটি থাকার জন্যে bcb র বাইরের লোক নেওয়া হচ্ছে, কথাটা বুঝছেন? আমরা bcb র মধ্যে রেখে দিতে চাচ্ছি না।
টেস্ট ক্যাপ্টেন্সি নিয়ে কি কোনো?
এখন সিরিজ টেস্ট আর টেস্ট নেক্সট টেস্টটা আমাদের নেক্সট।
ভাই, শেষ প্রশ্ন, কেমন কেমন এনজয় করতেছেন ভাইয়া?
আচ্ছা, শেষ কাজটা যত সহজ মনে করেছিলাম তত সহজ না। আমার আজকে আমার এই রোলটার আজকে আমার জন্মদিন, এক মাস হলো, এবং এক মাসে অনেক শিখছি আপনাদের কাছ থেকে।
ও হ্যাঁ।